দেখতে পাচ্ছেন কঙ্কালীতলা মন্দির। কঙ্কালীতলা মন্দির একান্ন পীঠের অন্যতম শেষ পীঠ কঙ্কালীতলা। তো এই কঙ্কালীতলা আজকে প্যাসেঞ্জারদের নিয়ে এসেছি ঘোরাতে। এই যে দেখতে পাচ্ছেন এটাই মন্দির। মন্দিরের চত্বর ঘিরে প্রচুর লোকজনের আনাগোনা, এমনকি এখানে লাইন দেখতে পারবেন, প্রচুর বড় লাইন। এই যে সব লাইন দিয়ে আছে। হুম, তো আপনারা যারা আসবেন অবশ্যই শান্তিনিকেতন টোটো সার্ভিস ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করবেন। এখানে শান্তিনিকেতনের সমস্ত সাইট সিন ঘুরিয়ে দেখানো হয় এবং লজ, হোটেল, রিসোর্ট, হোমস্টে সব বুকিং করে দেওয়া হয়। আপনি একই নাম্বার থেকে সমস্ত কিছু বুক করতে পারবেন। আপনাদেরকে স্পটে স্পটে কি আছে সেগুলো আমরা দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত বড় লাইন, লোক সব পুজোর ডালা হাতে করে লাইনে অপেক্ষা করছে কখন লাইন পাবে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এখানে লাইন বাই লাইন পুজো দেওয়া হয়। এখানে সাইড থেকে কেউ অন্যান্য জায়গার মতো সাইড থেকে কেউ ঢুকে পুজো দিতে পারে না, যত বড় দেওয়া হবে। তো ঠিক কঙ্কালীতলা মন্দিরের পাশেই গড়ে উঠেছে একটি হাট।
এই তো একটি কালো হবে। হ্যাঁ, ওইটা হ্যাঁ, বড় মাঠটা, ভুবনডাঙ্গা মাঠ।
এখানে যারা প্রতিদিন আসবেন তারা এখানে হাটের উপভোগ করতে পারবেন, নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে হাটটা একটু ঘুরিয়ে দেখাই কি কি পাওয়া যায় এখানে।
এ ক টাকা দাম গো?
কিন্তু আজকে আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেছি বোলপুর টোটো চালক শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি তোতনদাকে। তোতনদার কাছ থেকে বোলপুর সম্পর্কে কিছু দু চার কথা জেনে নেবো। তো যাই হোক, দেখি তোতনদা কি বলতে চাইছে। তো তোতনদা বলুন, বোলপুর শান্তিনিকেতনে যে টুরিস্ট আসে ঘুরতে, তাদের মূল আকর্ষণীয় জায়গাগুলো কি কি থাকে এবং তারা কেন বা বোলপুর শান্তিনিকেতন এত পছন্দ করে সে ব্যাপারে একটু কিছু বলুন।
দেখুন, এই মাটি তো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি। এই শান্তিনিকেতন নামটা একটা আকর্ষণীয় নাম, যেটা বাইরে থেকে লোকজন আসেন ওনার নামে আমাদের শান্তিনিকেতন ঘুরতে। আর বিশেষ করে এখন তো ডিসেম্বর মাসে যে আমাদের পৌষ মেলা হয়, সেখানে তো একটা আকর্ষণ আছেই। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সৃষ্টির মেলা আজকে আমরা হতে চলেছে আমাদের সামনে। তাই আসুন সবাই পৌষ মেলায়, সবাইকে আমন্ত্রণ জানাই। আমরা এইমাত্র কঙ্কালীতলা এসছি আমাদের কিছু টুরিস্টকে নিয়ে ঘোরাতে। আপনাদেরকেও সকলকেই এই আহ্বান জানাই, আমাদের পৌষ মেলাতে আসুন, শান্তিনিকেতন ঘুরে যান। আমাদের এখানে সাইট সিন করতে আশা করি শীতের সময়ে খুব ভালোই লাগবে। আসুন, সকলকেই আহ্বান জানাই।
এখানে কি কি জায়গা মূলত দেখার বিষয় যেগুলো আছে?
আমাদের সব থেকে মূলত বিশেষ জায়গা হচ্ছে প্রথমেই শান্তিনিকেতন ইউনিভার্সিটি, যেটা ক্যাম্পাস, ক্যাম্পাসের ভিতরে যে মিউজিয়াম, ওটা দেখতে পারবেন। কঙ্কালীতলা একটা সতীপীঠ আমাদের এখানে আছে, যেখানে আপনারা দেখতে পারবেন, এবং সৃজনী শিল্পগ্রাম। তারপরে সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা আছে সোনাঝুরি হাট।
সোনাঝুরি হাট, সোনাঝুরি হাটের নাম আমরা অনেক শুনেছি।
সব থেকে
সোনাঝুরি হাটে আপনার প্রচুর ভিড় হয়, তাই না?
প্রচুর প্রচুর। আর এখন তো আরো বেশিই হবে, কারণ এখন সিজন টাইম চলছে, মানুষ এখন ঘুরতে বেরোবে, শীতের টাইম সুন্দর। আসুন, সোনাঝুরি হাটও এখন ভালোই চলছে, আসবেন
এখানে শান্তিনিকেতন ঘুরতে এলে কি অপশন আছে ঘোরার জন্য, কি অপশন?
শান্তিনিকেতন ঘুরতে আসবেন আপনি। আমাদের এখানে তো এখন টোটো পরিষেবা অলরেডি সুন্দরভাবে দিচ্ছে। আপনি আসবেন, এখানে টোটো নেবেন, যে কোনো টোটো চালকই হোক না কেন, সে আপনাকে গাইড করে সমস্ত জায়গায় বুঝাবে, দেখাবে, কোনো অসুবিধা কিছুতে হবে না। তার সঙ্গে আমরা ইউনিয়ন রয়েছি, কোনো অসুবিধা হলে তো আমরা আছি, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বোলপুর টোটো ইউনিয়নের সঙ্গে, আমরা আপনাদের সঙ্গে সবসময় হেল্প করব।
আপনাদের টোটো ইউনিয়নের যদি একটা কন্ট্যাক্ট নাম্বার আমাদের এখানে দিয়ে দেন, কাস্টমারদের খুবই সুবিধা হবে। যদি আপনার নাম্বারটা বলুন একটু।
আমাদের বলতে আমি বোলপুর টোটো ইউনিয়নের সেক্রেটারি, তো সেই হিসাবে নাম্বারটা নিতে পারেন nine eight five one eight two six eight one zero. কোনো অসুবিধা হলে ফোন করবেন এই নাম্বারে, সঙ্গে সঙ্গে আমরা হেল্প করার জন্য আপনার পাশে এগিয়ে আসবো। ধন্যবাদ।
শুনলেন আমাদের বোলপুর টোটো চালক শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি তোতনদার কথা। তো আমরা আবারও বলছি, যারা এখনো পর্যন্ত এই Santiniketan Toto service YouTube channel কেউ যদি সাবস্ক্রাইব না করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আপনার পছন্দনীয় শান্তিনিকেতনের ভিডিও আপনার মোবাইলে প্রবেশ করে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের স্পটে।
Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream.
Let's go.
Row,
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
gently down the stream.
Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, 'cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, 'cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there Till I feel like I'm winning all. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things.
Gently down the stream. Merrily, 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 life is but a dream. Merrily, life is but a dream.
তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি সোনাঝুরির হাট। দেখতে পাচ্ছেন সোনাঝুরি হাটে আদিবাসী নাচ হচ্ছে, বিভিন্ন রকমের জিনিসপত্র, হাতের কাজের সে সমস্ত জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। আপনারা চাইলে আপনাদের নিজের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া এখানে আপনি বাউল গান, আদিবাসী নৃত্য অবশ্যই উপভোগ করতে পারবেন। তো আপনারা সকলেই আসবেন সোনাঝুরি হাট এবং সোনাঝুরি হাটে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। এবং যারা এই ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, যাতে পরের পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই হাটটা সোনাঝুরি বাগানের মধ্যে বসে, এই জন্য নাম সোনাঝুরি হাট। খোয়াইয়ের পাড়ে বসে বলে খোয়াই হাট এবং শনিবারের দিন বসে বলে শনি শনিবারের হাট বলা হয়। বিভিন্ন রকমের নাম ধারণ করে চলেছে এই হাট। তো যারা সোনাঝুরি হাট আসতে চাইছেন তারা অবশ্যই যেন এই মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন এবং এখানে আপনি হোটেল, রিসর্ট, হোমস্টে সমস্ত কিছু একই নাম্বার থেকে বুক করতে পারবেন।
आगे में देखिए मिट्टी का घर है, बिचारी वाला छावनी चौक। इस मकान का आगे देखिए बिचारी वाला घर जो मिट्टी का वाला है, देखिए इस मकान का घर बनवा रहे थे बिचारी वाला, उस समय उनका पत्नी का देहांत हो गया था। उन्होंने क्या किया, चार साल में बनवाए, नाम दिया गया देउली। इस मकान में बैठ के गीता के का थोड़ा उपन्यास और फागला उत्सव बोलते नाटक लिखा गया। उन्नीस सौ चार से लेकर उन्नीस सौ उन्नीस तक गुरुदेव ने उसी मकान में रहते। उन्नीस सौ उन्नीस के अंदर में उनको उन्नीस सौ तेरह साल में जब नोबेल मिला तब इस घर में रहते थे वो। इसीलिए इस घर का खूब लाख बताया जाता है।
ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো।
কালকে
হুম।
করে ভাঙ্গা চল না,
আমি সচিন হারানি।
হ্যাঁ।
উড়বে।
এটা এটা ছবি এই এই তাই মানে আবার লেট করছি কেন বাবু?
বলছি স্যার, শান্তিনিকেতন যে এসছেন ঘুরতে, শান্তিনিকেতন এসে সর্বপ্রথম আপনাকে কোন জিনিসটা ভালো লাগলো বলুন?
শান্তিনিকেতনে আমার আগে কখনো আসা হয়নি, আমি ফ্যামিলি নিয়ে প্রথমবারই আমরা এসেছি। তো শান্তিনিকেতনে এসে আমার সব থেকে ভালো যেটা লেগেছে যে এখানে পরিবেশ, পরিবেশ আমার সব থেকে ভালো লেগেছে।
আচ্ছা
প্রচুর গাছপালা, এত গাছপালা তো আমাদের শহরে দেখা যায় না। এখানে গরম তো আছে, কিন্তু এই গাছ দেখে গরমটা অনেক কম লাগে, আমার এটাই সব থেকে ভালো লেগেছে।
আচ্ছা, এখানে কি কি জায়গা ঘুরলেন?
এখানে আমি আমরা কি কি ঘুরলাম, আমরা প্রথমে শান্তিনিকেতন আহ, বিশ্বভারতী ইউনিভার্সিটি পুরো ক্যাম্পাস ঘুরেছি। আর আমরা ঘুরলাম আহ, কঙ্কালীতলা মন্দির, কোপাই নদীর চর, আহ, আর কি কি ঘুরলাম আমরা?
ছোট ভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছি, তা দাদা খরচা করবে না ছোট ভাই?
না না, আরো তো ঘুরলাম। সোনাঝুরি হাট, হ্যাঁ, যেটা না বললে একদম মিস হবে সেটা হচ্ছে সোনাঝুরি হাট। আহ, একা আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, এই হাটে অবশ্যই আসতে হবে। কিছু না কিছু নিজের জন্য বা পরিবারের জন্য অবশ্যই পাবেন এবং খুব রিজনেবল রেটে খুব ভালো জিনিস পাবেন।
আচ্ছা, এখানে ঘোরাঘুরি করলেন কিসে?
এখানে আমরা ঘুরলাম, উম, আহ, আসার আগে তো ঠিক হয়নি কিছু, তো যে হোটেলে ছিলাম সেই হোটেলের দাদাকে জিজ্ঞেস করেছিলাম যে কোনো ভালো আহ, এরকম গাড়ি, টোটো, অটো কিছু আছে কিনা যিনি আমাদের ঘুরিয়ে দেবেন। হোটেল থেকে দাদা আমাদের নাম্বার দিয়েছিলেন রতনদার। আমরা রতনদার টোটোতে আমি ফ্যামিলি নিয়ে পুরো ঘুরেছি। আহ, এই রতনদার টোটোতে সব থেকে যেটা ভালো উম, ব্যাপার সেটা হচ্ছে রতনদারই টোটো, আর পুরো বি- আহ, বোলপুর ট্যুরের জন্য রতনদাই গাইড। এবং গাইড মানে শুধু আমি দেখলাম যে ওটা নয় যে এটা এই যে বিশ্বভারতী দেখা যাচ্ছে, ওই তো মিউজিয়াম দেখা যাচ্ছে, তা নয়। রতনদা এখানের পুরো হিস্ট্রি, এর পিছনে কি ব্যাপার, আসল এর হিস্টোরিক্যাল স্টোরি কি আছে, সবকটা জায়গার ব্যাপারে রতনদা খুব ভালোভাবে এক্সপ্লেন করবে আপনাকে। এটা সব থেকে ভালো ব্যাপার। তো রতনদার টোটো আমি এলে অবশ্যই আমি আবার রতনদার টোটোতেই চড়বো। আর আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আসবে যদি রেফারেন্স কখনো চায়, আমি অবশ্যই রতনদার টোটোকে পাঠাবো।
আমি এরপরে দিদির কাছে জেনে নেবো দিদিকে কেমন লাগলো ঘুরে। দিদি, আপনার শান্তিনিকেতনে কেমন লাগলো, এখানকার পরিবেশ কেমন লাগলো, আর সব থেকে বড় ব্যাপার আপনার এখানে খাওয়া দাওয়া কেমন লাগলো?
দারুণ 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 লাগলো। হঠাৎ করে প্ল্যান করে আসা, বাট অসম ঘোরা, খুব ভালো লাগলো। পরিবেশটা খুব সুন্দর। আর আমরা যেখানে ছিলাম ওখানে খাওয়া দাওয়া খুবই ভালো। কালকে আমাদের রতনদা একটা জায়গায় লাঞ্চের জন্য নিয়ে গেছিলেন, তো জায়গাটা অপূর্ব, আসলে যেন ওটা মিস না হয়। আহ, কি যেন নামটা ছিল, বন ব- বনবীথি হেসেল।
বনবীথির হেঁসেল ঘর।
দারুণ
আর এখান থেকে আপনার এক্সপিরিয়েন্স কি হলো আর আপনি দর্শকদের কি বলবেন?
দারুণ দারুণ, খুবই ভালো। আর দর্শকদের এটাই বলবো, সোনাঝুরি হাটের জন্য এক দু ঘন্টা নিয়ে আসলে হবে না, এক বেলা বা একটা দিন নিয়ে আসলে খুব ভালো হয়। আর দারুণ ব্যাপারটা।
ওকে, thank you, ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন কোপাই নদী। কোপাই নদী এটা সম্ভবত আপনার জল আপনার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে জল সেরকম থাকে না, এটা বর্ষার জলে পুষ্ট নদী। বর্ষার সময় ভয়ঙ্কর চেহারা হয়, বর্ষার সময় অপরূপ সৌন্দর্য লাগে। এরপরে ফের আমরা চলে এলাম কঙ্কালীতলা অন্য একটা গেস্টকে নিয়ে। তো কঙ্কালীতলায় পুজো দেওয়ার ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই দোকান থেকে আপনারা পুজোর ডালা কিনবেন এবং সোজা মন্দিরে চলে আসবেন। এই যে মন্দির দেখা যাচ্ছে, তো মন্দিরে আপনার একান্নটি সতীপীঠের সমস্ত পীঠগুলোর এখানে ছবি এবং কোথায় কোন সতীপীঠ আছে সেগুলো দেখতে পারবেন। তারপরে আমরা তো কঙ্কালীতলায় পুজো দেওয়ার পরে আমরা টোটো নিয়ে ফিরছি। প্রান্তিক স্টেশনে রেলগেট পড়ে গেছে, তাই আমরা রেলগেটে গাড়ি নিয়ে দাঁড়িয়ে গেছি। রেলগেট উঠবে, তারপরে আমরা আবার গন্তব্যস্থলে পৌঁছাবো এবং এরপরে কোথায় যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো আমরা এখন চলে এসেছি বনবীথির হেসেল ঘর। এখানে খাওয়া দাওয়া করাবো গেস্টকে। এখানে অফুরন্ত টেস্টি খাবার এখানে পাওয়া যায়। তো অলরেডি গেস্টদেরকে আমি ঢুকিয়ে দিলাম ভিতরে এবং কুপন সংগ্রহ করিয়ে চেয়ারে এনাদেরকে শিফট করিয়ে আমি বাইরে চলে এলাম। এখানে আপনি ঘি ভরা বাটি দিয়ে আপনি নিতে পারবেন নিজের ইচ্ছা মতো ঘি। তাছাড়া এখানে খাবার যে সুস্বাদু, আপনি একবার খেলে বুঝতে পারবেন যে বনবীথি হেসেল করে খাওয়া আর অন্য কোথাও খাওয়া এর কি ডিফারেন্স সেটা বুঝতে পারবেন। তো খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, তো এখন এনারা লাঞ্চ করবেন, আমি বাইরে থেকে।
তো এনাদের খাওয়া হয়ে গেছে এখন। তো এনাদেরকে নিয়ে আমি আবার দেখি পরের স্পটে যাব, সেটা ভিডিওটা আপনাদের দেখা হচ্ছে।
তো আমরা এখন বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করিয়ে লাল মাটির রাস্তা ধরে রাঙামাটির পথ ধরে এগিয়ে যাচ্ছি শান্তিনিকেতনের দিকে। তো দেখতে পাচ্ছেন আমরা শান্তিনিকেতন অলরেডি পৌঁছে গেছি। তো শান্তিনিকেতনের ক্যাম্পাস এনাদের দেখাচ্ছি। এই সামনে যেটা দেখছেন এটার নাম হচ্ছে রাঙামাটির পথ। রাঙামাটির পথের দৃশ্যটা আপনাদের আগেই দেখিয়েছি। তো এইভাবে ক্যাম্পাসটা আমরা এনাদেরকে পুরো গাইড করে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন।
একদিনে একদিনে দেখা যায় না।
পুরো ক্যাম্পাসটা আপনাদের আজকে বোঝাবো। এটা যেটা দেখছেন এটা নাম হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি। তো এই সব কিছু আপনাদের ফোনে বা ভিডিওতে বলা সম্ভব নয়, আপনারা সামনাসামনি আসুন, ক্যাম্পাস ঘুরুন এবং নিজে উপভোগ করুন শান্তি অপরূপ দৃশ্য দেখুন।
ঠিক এটার পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে তালধ্বজ। এই গাছটির নিচে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতা লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। তো এই জায়গাটা, সেই দৃশ্যটা আপনারা দেখুন এবং এখানে আপনারা হ্যান্ডিক্রাফটসের কিছু জিনিসপত্র সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে আমার কুটি। আমার কুটি সোসাইটি, এটি সুসেন মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত করেছিলেন এবং এই জায়গাতে গান্ধীজি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুর সবাই এই জায়গাতে এসেছিলেন। এবং এই যে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে শোরুম, আমার কুটির সোসাইটির যে শোরুম, জিনিসপত্র এখানে পাওয়া যায়, সেই জিনিসগুলো এখানে সব কিছু
বলুন, বনবীথি হেঁসেল করে কেমন লাগলো খেয়ে দিয়ে?
খুব সুন্দর আর খুব ফাস্ট সার্ভিসিং, অসাধারণ একদম, মানে মনু
আপনারা সংগ্রহ করতে পারবেন।
জমে গেছে,
জমে গেছে।
বাকিদের জন্য কি বলবেন?
অসাধারণ লেগেছে। যেরকম খাবার সেরকম অ্যাটমসফিয়ার, অ্যাম্বিয়েন্স প্রচন্ড সুন্দর, ভীষণ এনজয় করছি।
আচ্ছা,
সত্যি খুব এনজয় করেছি সবাই।
এখন যে জায়গাটা দেখছেন এটার নাম হচ্ছে সৃজনী শিল্পগ্রাম, নটা পূর্বাঞ্চল রাজ্যের শিল্প সংস্কৃতি মিউজিয়াম। এটা হচ্ছে ক্যাম্পাসের মধ্যে নাট্যঘর, বিশ্বভারতী নাট্যঘর। এখানে মূলত নাটক অনুষ্ঠানগুলো এখানে অনুষ্ঠিত হয়। এখানে যে স্টেজটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে রক্তকরবী স্টেজ। গুরুদেবের প্রথম নাটক রক্তকরবী এই স্টেজেই অনুষ্ঠিত হয়েছিল।